অবশেষে জামিন পেয়েছেন birbhum এর তৃণমূল নেতা Anubrata Mondal. মঙ্গলবার সুপ্রিম কোর্টে গরু পাচার মামলায় জামিন পান তিনি। এদিন বিচারপতি বেলা এম ত্রিবেদী ও বিচারপতি সতীশ চন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ এই রায় দেন। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের অগস্ট মাসে birbhum এর নিজের বাড়ি থেকেই গরু পাচার মামলায় গ্রেফতার হয়েছিলেন অনুব্রত। এদিন দু বছর পর সেই মামলায় জামিন পান এই তৃণমূল নেতা। ফলে স্বাভাবিকভাবেই এই রায় উচ্ছ্বাসিত birbhum এর অগণিত তৃণমূল সমর্থক সহ তৃণমূল কংগ্রেসের লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা ও বোলপুরের বিধায়ক তথা ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। birbhum জুড়ে সবার গলাতেই খুশির আমেজ।
করে দাঁড়াও, ঠিক আছে? তখন
টিম কেষ্ট আমরা birbhum এ সেইভাবেই আমরা তৃণমূল কংগ্রেসটা করি।
না না, আমি বলে দিয়েছি, আমি ত্রিদীপকে বলে দিয়েছি,
তো ন্যাচারালি টিম লিডার ছিলেন না, তো তিনি দ্রুত ফিরে এলে টিম কেষ্ট আবার উজ্জীবিত হবে, টিম অনুব্রত বা টিম কেষ্ট আবার উজ্জীবিত হবে।
মানে পুরো টিম রেডি রয়েছে, শুধু তার ফেরার অপেক্ষায়।
আমি ত্রিদীপকে বলেছি সন্ধ্যাবেলা ফোন করো, বলে দিতে।
হ্যাঁ, আমরা সবাই তো সেইভাবেই পঞ্চায়েত করলাম, লোকসভা করলাম, তো টিম টিম হিসেবেই তো birbhum এ সবসময় আমরা সব কাজ করি, সাংগঠনিক কাজ, নির্বাচনের কাজ, তো সেই টিম আমরা আছি।
আমি শিবকে বলে দিয়েছি।
তিনি এলে টিম আরও শক্তিশালী হবে।
যা থেকে প্রমাণ হচ্ছে যে তাকে মিথ্যা মামলায় আটকে রেখেছিল এবং আজকে তো সিবিআই মামলায় সেটা প্রমাণও হলো জামিনে, যে তার এগেনস্টে যে অভিযোগ করা হচ্ছিল সেগুলো মিথ্যা এবং সেটা এবং যে কেস আছে সেটাও খুব শীঘ্রই মানে হয়ে যাবে বলে আমরা আশা করি।